নির্বাচন হোক না না হোক, এটার ব্যাপারে ভোট নেন। নির্বাচন আমরা কেউ চাই না। ইউনূস সরকারের মাধ্যমে আমরা এই দেশ অনেক উন্নত হবে আগামী পাঁচ বছর যদি দেশ থাকে।
আমরা ইউনূস সরকারকে আগামী পাঁচ বছরের জন্য দেখতে চাই।
ডক্টরইউনুস বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেস্ট সরকার।
বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আমরা জাতীয় সরকার গঠন করে বাংলাদেশের রাষ্ট্রে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই।
ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে যে মার্চ ফর ইউনূস কর্মসূচি দেওয়া হয়েছিল, সেই কর্মসূচি ইতোমধ্যে শুরু হয়েছে এবং আমরা দেখছি যে শাহবাগের
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবিতে শাহবাগে বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে মার্চ ফর ইউনূস কর্মসূচি পালন করা হচ্ছে।
যদি সত্যি সত্যি এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো এসেছে উনি অ্যাড্রেসে বলে থাকেন, উনি এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করাটা হচ্ছে একটা মিলিটারি কুয়ের শামিল।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ভয়াবহ একটি অবস্থা এই মুহূর্তে বাংলাদেশের। দর্শক, ইতিমধ্যে মার্চ ফর ইউনূস শুরু হয়ে গেছে। জনগণ মাঠে নেমে বলতেছে, ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, ইউনূস তুমি ধৈর্য ধরো, বাংলাদেশ রক্ষা করো। যাই হোক দর্শক, ইতিমধ্যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা থাকার দাবি নিয়ে মাঠে নেমেছে জনগণ। তারা বলছে ডক্টর ইউনূসকে পাঁচ বছরের ক্ষমতা থাকতে হবে এবং তাকে রাষ্ট্রপতি বানাতে হবে। যাই হোক দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ সেই ভিডিওটি আছে আন্দোলনের, আমরা ভিডিওটি দেখাবো। দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কঠিনভাবে ধুয়ে দিলেন ব্যারিস্টার ফুয়াদ। তিনি বলছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আপনার যতটুকু অধিকার সেনাপ্রধান হিসাবে, তার অধিকারের বাইরে গিয়ে আপনি বক্তব্য দিচ্ছেন, এটা আপনার ভোগান্তির কারণ হবে। ব্যারিস্টার ফুয়াদ সেনাপ্রধানকে কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে এসেছে মার্চ ফর ইউনূসে জনগণ কি কি দাবি দেওয়া নিয়ে মাঠে নামছে।
নির্বাচন হোক না না হোক, এটার ব্যাপারে ভোট নেন। নির্বাচন আমরা কেউ চাই না। ইউনূস সরকারের মাধ্যমে আমরা এই দেশ অনেক উন্নত হবে আগামী পাঁচ বছর যদি দেশ থাকে।
আমরা ইউনূস সরকারকে আগামী পাঁচ বছরের জন্য দেখতে চাই।
ডক্টরইউনুস বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেস্ট সরকার।
বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আমরা জাতীয় সরকার গঠন করে বাংলাদেশের রাষ্ট্রে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। আমরা দেখতে চাই এই কারণে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, সেই শহীদের যারা আহত হয়েছে তাদের সুষ্ঠু বিচার, আওয়ামী লীগের বিচার এবং খুনি হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচার নিশ্চিত করে ফাঁকির ফাঁসির কাছে তাকে ঝুলাতে হবে। এবং আমরা সাথে সাথে আরও চাই জুলাই সনদপত্র আমরা চাই, জুলাইয়ের ঘোষণাপত্র আমরা চাই, পাশে পাশে বাংলাদেশে আওয়ামী লীগের বিচার চাই।
ইউনূস সরকারকে এই কারণে চাই যে সংস্কার, এবং দেখা যাচ্ছে যে ফ্যাসিস্ট যেভাবে বাংলাদেশকে ষোলো বছর লুটিপুটি খাইছে তার দ্রুততম একটা বিচার, এবং দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ যাতে ভোগান্তি এবং এ না থাকে, এবং একটা সুন্দর এবং শান্তি শৃঙ্খলাপূর্ণ একটা দেশ এবং মডেল একটা রাষ্ট্র হিসেবে আমরা ইউনূস সরকারকে আগামী পাঁচ বছরের জন্য দেখতে চাই। পদত্যাগ করলে আমাদের সাধারণ মানুষের জীবনযাত্রার ক্ষুণ্ণ হতে পারে, এবং শুধু তাই না, এটা দেখা যাচ্ছে যে আপামর জনতার উপরে একটা ভোগান্তি তৈরি হবে এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এবং দেখা যাচ্ছে মানুষ এবং ক্রয় ক্ষমতার বাইরে থাকবো।
ওনাকে দেখতে চাই আমরা সংস্কারের উদ্দেশ্যে, আমরা উনি একজন নিরপেক্ষ একজন ভালো মানুষ, তার জন্য আমরা সংস্কারের উদ্দেশ্যে এবং আওয়ামী লীগ দোসরদের বিচারের উদ্দেশ্যে আমরা ওনাকে চাই। নির্বাচন হোক না না হোক, এইটার ব্যাপারে ভোট নেন। নির্বাচন আমরা কেউ চাই না। দুই একটা রাজনৈতিক দল চাইতে পারে। এদেশে যদি বিশ কোটি মানুষ থাকে, আঠারো কোটি মানুষও চাবে যে নির্বাচন চাই না, দুই কোটি মানুষ হইতে পারে নির্বাচন চাই। আওয়ামী লীগ দোসরদের বিচার হবে। অতএব এই সরকারের মাধ্যমে, ইউনূস সরকারের মাধ্যমে আমরা এই দেশ অনেক উন্নত হবে আগামী পাঁচ বছর যদি দেশ থাকে।
ডক্টরইউনুস বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেস্ট সরকার, বেস্ট রাষ্ট্রপ্রধান। এর থেকে আর ভালো কোনো রাষ্ট্রপ্রধান আসে নাই, আসবে কিনা আশাও করা যায় না। কারণ ওনার কিন্তু ওনার কিন্তু চাওয়া পাওয়া নাই, ওনার সর্বোচ্চ চাওয়া পাওয়া উনি যা পাওয়ার পাইছে, ওনার কিন্তু চাওয়া পাওয়া নাই। উনি দেশের জনগণের স্বার্থে করে। আমরা উনি থাকুক, উনি মিনিমাম পাঁচ বছর, তারপরে যদি উনি বেশি থাকতে চায় থাকতে, আমরা জনগণ শান্তিতে আছে, খুব শান্তিতে আছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে এখন নিম্নমুখী হয়েছে, সব দিক থেকে ডক্টরইউনুস বেস্ট একবারে।
আমি চাই যে সরকার থাকুক, কিন্তু বছর বলতে এখানে এক বছর বা দুই বছর বা তিন বছর থাকলে তার কোনো আমি দেশের কোনো ক্ষতি দেখতেছি না, আরও উন্নতি দেখতেছি, অর্থনৈতিক উন্নতি দেখতেছি। বিগত যত সরকারি এর আগে দেখছি আমি তাদের মধ্যে কখনো অর্থনৈতিক উন্নতি দেখি নাই, একমাত্র ইউনূস সরকারের কাছে আমি অর্থনৈতিক উন্নতি দেখছি। আপনারা দেখছেন যে দেশে যত রকমের আন্দোলন, নিপীড়ন, দামারণ শুরু হয়েছিল এই সরকারের পতন করার জন্য এবং দেশে অস্থিতিশীল করার জন্য, এটা একমাত্র ইউনূস সরকারই সামাল দিতে পারছে, যা অন্য কোনো সরকার সামাল দিতে পারে নাই। তারা ভয় দেখাইয়া সামাল দিচ্ছে, কিন্তু ইউনূস সরকার আপোষভাবে জনগণের সাথে কথা বলে তারা সব দেশকে শান্ত রাখছে। আমি এই কারণে ইউনূস সরকারকে আমি চাই।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে সারা ঢাকা শহরে যেখানে সেখানে গণ আন্দোলন হচ্ছে যে মার্চ ফর ইউনূস। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই, ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করতে হবে, মানে নানান দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে জনগণ। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট, এবং এই দাবি দেওয়ার সাথে আপনাদের কার কার কতটুকু মিল আছে আপনারা কমেন্টে লিখে যাবেন। দর্শক, এইবার চলুন দেখে আসি যে আমাদের ব্যারিস্টার ফুয়াদ ভাই তিনি ওয়াকারুজ্জামানকে কঠিনভাবে রামধুলা দিয়ে দিয়েছেন। ভাই ওয়াকারুজ্জামানকে বলছেন যে সেনাপ্রধান হিসাবে আপনার যতটুকু ইখতিয়ার অতটুকুর বাইরে আপনি যাবেন না, আপনি রাজনৈতিক বক্তব্য কেন দিচ্ছেন? আপনি রাষ্ট্রীয় পর্যায়ের একজন দায়িত্বশীল হয়ে আপনি একজন সেনাপ্রধান হয়ে কেন রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন? তো দর্শক, এই আরও অনেক কথা বলেছিল, আমরা ব্যারিস্টার ফুয়াদের কথাগুলো শুনে আসি।
যদি সত্যি সত্যি এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো এসছে উনি অ্যাড্রেসে বলে থাকেন, উনি এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করাটা হচ্ছে একটা মিলিটারি কুয়ের সামিল, যেটা করবার ন্যূনতম কোনো অধিকার এখতিয়ার চব্বিশের গণ অভ্যুত্থান ওনাকে দেয় নাই, কাউকে দেয় নাই বাংলাদেশে। এবং ওনার উনি বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমি অভিভাবকহীন। আপনার অভিভাবকহীনত্বের প্রশ্ন আসতেছে কোত্থেকে? দেশে তো সংবিধান সাসপেন্ড হয়নি এখনও, দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে। উনি বলছেন যে এই সরকারের ম্যান্ডেট নাই, ম্যান্ডেট নাই তো চট্টগ্রাম বন্দর এইটা সেইটা এগুলো নির্বাচিত সরকারকে করতে হবে। ম্যান্ডেটের প্রশ্ন আলোচনা করবার জন্য উনি কে? ম্যান্ডেট আলোচনা করবে পলিটিক্যাল পার্টিস, ম্যান্ডেট আলোচনা করবে সাধারণ মানুষ, ম্যান্ডেট আলোচনা করবে। আর ম্যান্ডেট নাই মানে কি? গণ অভ্যুত্থান ইটসেলফ একটা ম্যান্ডেট।
যা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা সরকার হচ্ছে এই সরকার, যে সক্রিয় প্রত্যেকটা রাজনৈতিক দল যেই সরকারকে অনুমোদন দিয়েছে,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সম্মতি দিয়েছে শাসন করবার জন্য। বাংলাদেশে তেপ্পান্ন বছরের ইতিহাসে এই রকম ম্যান্ডেটওয়ালা কোনো সরকার আসে নাই। সেই সরকারকে সে বলছে সরকারের নাকি ম্যান্ডেট নাই। আপনি কথাগুলো বলেন কোত্থেকে, পান কোথায়? এগুলো তো ইন্ডিয়ান ন্যারেটিভ। গত দশ মাস থেকে ইন্ডিয়ার গণমাধ্যমে আমরা যা যা শুনছি, যেই যেই বক্তব্য যেই যেই শব্দে শুনছি, উনি এগুলো বলছেন। এই দিল্লির গোলামি থেকেই তো আমরা মুক্ত হয়েছি চোদ্দশো শহীদের জীবনের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালে। অতএব এই ইন্ডিয়ান ন্যারেটিভকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করাটা হচ্ছে মীরজাফর আর লেন্দুপ দর্জির মতো বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত। ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি ফখরুদ্দিন মঈনুদ্দিন মিলে কিভাবে প্রণব মুখার্জির দরগায় গিয়ে ঘোড়ার বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রটাকে লিখে দিয়ে আসছিল। অতএব আমরা সকল বাহিনীকে বলছি, দয়া করে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবেন। আপনার যদি কোনো কনসার্ন থাকে আপনি উপদেষ্টার সাথে বসবেন, প্রধান উপদেষ্টার সাথে বসবেন, তাকে বলবেন দেশের স্বার্থে এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত না। পাবলিক ফোরামে আপনার অফিসারদেরকে ইনসাইট করা, তাদেরকে উত্তেজিত করা, তাদেরকে প্রভোক করা বক্তব্য দিয়ে, এবং আপনি এক তারিখ থেকে নির্বাচিত সরকার চান, আপনি কে এটার? পহেলা জানুয়ারি থেকে আমি নির্বাচিত সরকার দেখতে চাই, আপনি কে এটা কথাটা বলার? আপনার তো এখতিয়ার নাই। এটা পলিটিক্যাল পার্টি বলতে পারবে, বিএনপি এক হাজার বার বলতে পারে যে আমি পহেলা আগস্ট থেকে নির্বাচিত সরকার দেখতে চাই। এইটা জামাত বলতে পারে যে আমি পহেলা নভেম্বর থেকে নির্বাচিত সরকার সরকার দেখতে চাই, একশো হাজার বার বলতে পারে। কিন্তু কোনো আর্ম ফোর্সেস এই কথা বলতে পারে না, পুলিশ বলতে পারে না, র্যাব বলতে পারে না। প্রজাতন্ত্রের কর্মচারীকে প্রজাতন্ত্রের কর্মচারীর ভাষায় কথা বলতে হবে। রুলস অফ এঙ্গেজমেন্ট আছে আমার সংবিধানে, আমার কাজের বিধিমালাতে পরিষ্কার করে বলে দেওয়া আছে। অতএব সেই জায়গাতে আমরা বারবার বলছি এবং আমরা ইন্ডিয়ান মিডিয়াতেও দেখতে পাচ্ছি, যেই যেই শব্দে বলছে, দেখবেন ইন্ডিয়ান মিডিয়াতে পড়লাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দ্বৈত নাগরিক হবার কারণে আমাদের সশস্ত্র বাহিনী তার সাথে কাজ করতে রাজি হচ্ছে না, নিরাপত্তা বিষয়ে কোনো বিষয় তার সাথে শেয়ার করতে রাজি হচ্ছে না। ঠিক দু একদিন পরে দেখলাম রাজনৈতিক দলের নেতারাও একই কথা বলছে এবং পাবলিক ফোরাম।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে আমাদের ব্যারিস্টার ফুয়াদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কঠিনভাবে রামধোয়া ধুয়ে দিলেন। যাই হোক দর্শক, কত কথা আমি বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এবং শুরুতে যে ভিডিওগুলো দেখালাম যে মার্চ ফর ইউনুস, মানে আপনারা কি আসলে এই মার্চ ফর ইউনুসের সাথে আপনার মানে মতামত কি, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আপনারা একতা ঘোষণা করছেন কেন এই, এই দাবির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।